নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের মা, দেশমাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য, তার সুস্থতার জন্য আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, দুর্দিনের কাণ্ডারি, রাকসুর সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, সংগ্রামী জননেতা শ্রদ্ধেয় জনাব অ্যাডভোকেট রিজভী আহমেদ, উপস্থিত আমার সহযোদ্ধা, সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের জাতীয় নির্বাহী কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কৃষিবিদ শামীমুর রহমান শামীম, আমাদের সহযোদ্ধা সুমন, সহযোদ্ধা মোজাম্মেল, সাবেক ছাত্রনেতা সম্রাট, ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল হোসেন, অ্যাডভোকেট আবুল হোসেন সহ আমাদের অন্যান্য আমাদের নির্বাহী কমিটির সদস্য রবি এবং অন্যান্য আমার সহযোদ্ধা, ক্রীড়া সংসদের সংগ্রামী নেতৃবর্গ, উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য আমি দীর্ঘ করব না, কারণ আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এত ব্যস্ততম ভিতরে ব্যস্ততম সময় কাটাচ্ছেন আমাদের নেতা, অত্যন্ত দায়িত্বশীল, যিনি সর্বদা আমাদের পার্টির কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন। তার এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে আজকে যে এখানে এসে আমাদেরকে যে উৎসাহিত করেছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমাদেরকে যে অনুপ্রাণিত করেছেন, সেজন্য আমি আমার এই সংসদের পক্ষ থেকে আমাদের প্রিয় রিজভী ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার আরও ব্যস্ততা রয়েছে, আরও কর্মসূচি রয়েছে, সেই জন্য আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি শুধু এই কথা বলতে চাই যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে এই আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের দলকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আমাদের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য, আমাদের বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য এবং এই স্বৈরাচার, এই দুঃশাসন টিকিয়ে রাখার জন্য, দীর্ঘায়ু করার জন্য এই শেখ হাসিনা, এই অবৈধ সরকার, এই ভোট চোর, ভোট ডাকাতি করার জন্য, তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আমাদের প্রিয় নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে আজকে তারা তাকে হয়রানি করে মৃত্যুর সন্ধিক্ষণে ঠেলে দিয়েছে।
ঠিক।
এটাই বাস্তবতা, এটাই সত্য। কারণ নেত্রী যদি বাইরে থাকতো, তাহলে আজকে শেখ হাসিনা এই দুর্নীতি, এই অপকর্ম, লুটপাট, লুণ্ঠন, ভোট চোর, ভোট ডাকাতি করতে পারতো না, আমার দৃঢ় বিশ্বাস।
আজকে আমাদের প্রিয় নেত্রী, আপনারা জানেন, আকাশচুম্বী জনপ্রিয়তা। আজকে দেশের মানুষ, জনগণ আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আছে। আজকে যদি উনি সুস্থ থাকতেন, তাহলে শেখ হাসিনা, আজকে আজিজ, এই বেনজির, আজকে আসাদুজ্জামান, এই যারা এই যেভাবে ভূমিদস্যু, আজকে যেভাবে লুটপাট করেছে, লুণ্ঠন করেছে, ডাকাতি করেছে, এদেশের মানুষের সম্পদ, এদেশের জনগণের টাকা অর্থ লুটপাট করে আজকে সম্পদের পাহাড় করেছে, আজকে এটা কখনোই সম্ভব ছিল না। আজকে তাই আমাদের নেত্রীকে কারারুদ্ধ করে তাকে বিভিন্নভাবে অসুস্থ বানিয়ে আজকে চিকিৎসা পর্যন্ত তাকে দেওয়া হচ্ছে না। তাই আমাদের ক্ষোভ, আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আমাদের প্রতিটা শহীদ জিয়ার সৈনিকরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে তারা তাকিয়ে আছে, তার সুস্থতার জন্য। আমরা সবাই আল্লাহর দরবারের কাছে আমরা আবেদন করব, দ্রুত যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন, গণতন্ত্রকে মুক্ত করেন, এই স্বৈরাচারের পতন নিশ্চিত করেন এবং বাংলাদেশের জনগণকে আজকে গণতন্ত্র উপহার দিয়ে আবার বাংলাদেশকে শহীদ জিয়ার বাংলাদেশে উপহার দিতে পারে, সেটাই আমাদের আজকে আবেদন। সেই উদ্দেশ্যে আজকে আমাদের আয়োজন। আমি বক্তব্য দীর্ঘ করবো না। ইনশাআল্লাহ আপনারা যারা শহীদ জিয়ার সৈনিক, শত বাধা বিপত্তির মধ্য দিয়েও আজকে যেই এই স্বৈরাচার, যেভাবে এই ডাইনি আজকে আমাদেরকে নির্যাতন চালিয়ে খুন, খুন, হত্যা মামলা, বিভিন্ন পর্যায়ে আমাদের উপর নির্যাতন চালিয়ে অনেক চেষ্টা করেছে বিএনপিকে নিশ্চিন্ত করার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আমাদের নেতা কর্মীরা, দণ্ডায়মান শহীদ জিয়ার লড়াকু সৈনিকরা, তারা এত শত বাধা বিপত্তির মধ্যে তারা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ নায়ক তারেক রহমান, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী রাষ্ট্রনায়ক, তার নেতৃত্বে আজকে বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত ঐক্যবদ্ধ রয়েছে। এত হামলা মামলার পরেও ইনশাল্লাহ এটা আমাদের অর্জন। আমি মনে করি এত কিছুর পরেও আজকে বিএনপি ঐক্যবদ্ধ রয়েছে। আমি আশা করব আমাদের আগামী দিনের আমাদের কান্ডারি, দুর্দিনের কান্ডারি, তিনি আমার নেতাকে সৎ পরামর্শ দিয়ে, সুপরামর্শ দিয়ে আমাদের সঠিক নেতৃত্ব যারা রয়েছে জাতীয় নেতৃত্বে, অঙ্গ সংগঠনের প্রত্যেকটা জায়গায় নেতৃত্ব যাতে ইমানদার এবং পরীক্ষিত নেতৃত্ব এসে আমরা যেন সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে এই স্বৈরাচার, এই লুটেরা, এই বেয়াদব, এই মুনাফেক মীরজাফরদেরকে, হিন্দুস্তানের দালালদেরকে উৎখাত করে আমরা খালেদা জিয়াকে মুক্ত করতে পারি, তার সুস্থতার জন্য, তার চিকিৎসার জন্য বিদেশে গিয়ে তাকে সুস্থ করে আবার নিয়ে আসতে পারি এবং আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে আমরা বিদেশ থেকে বাংলাদেশে বীরের বেশে ফিরিয়ে আনতে পারি। এটাই হবে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমাদের দোয়া, আমার নেতার কাছে আবেদন থাকবে, রিজভী আহমেদ পরীক্ষিত নেতা, দুর্দিনের কান্ডারি, ওয়ানের পর থেকে যাকে আমি দেখেছি। সুতরাং আমাদের পরীক্ষিত ছাত্র নেতা, আমাদের রাকসুর ভিপি এবং ছাত্র দলের প্রেসিডেন্ট ছিল। আমি আশা করব সুপরামর্শ দিয়ে আমাদের আগামী দিনে আমাদের দলকে আরো সুসংগঠিত, মজবুত করে, শক্তিশালী করে এই স্বৈরাচারকে উৎখাত করবে এবং গণতন্ত্র মুক্ত করবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আমরা খালেদা জিয়া তারেক রহমানকে ফিরিয়ে আনবো, সেই দৃঢ় প্রত্যয় জানিয়ে আপনাদের সবাইকে আমার আন্তরিক সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় সভাপতিকে, আলম ভাইকে। এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই ঘরোয়া দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, কোরআন খতমের আয়োজন করা হয়েছে। তার আশু রোগ মুক্তি কামনা করে সুস্থতার জন্য, দেশবাসীর জন্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আরাফাত রহমান কোকোর জন্য, সবার জন্য আমরা দোয়া করবো। আমাদের আলেম ওলামারা রয়েছে, তার আগে বক্তব্য দিবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রিয় রিজভী ভাই, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাইকে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ সভাপতি। সহযোদ্ধা, সহকর্মী, ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম উপস্থিত রয়েছেন। আরেকজন সহযোদ্ধা, গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীম, আরেকজন আমাদের বিএনপির নেতা মাহমুদুর রহমান সুমন, সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, উপস্থিত ওলামা দলের সদস্য সচিব, অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই কাজী আবুল হোসেন মৌলানা, এবং এখানে আরও অনেকে নির্বাহী কমিটির সদস্য এবং ছাত্র জীবন থেকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী সহ একটু যারা আছেন, রবি আছে, আমাদের নির্বাহী কমিটির রবি আছে, তারপর সম্রাট আছে, সবাইকে সহ পরিসর ছোট হলেও এর তাৎপর্য অনেক গভীর। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ আপনারা করেছেন, আগেও আমরা এসেছিলাম তার জন্মদিনে, আপনারা এখানে তার আলোচনা করেছেন, উপস্থিত হয়েছে। আজকে তার মা দেশের, আমি বলবো যে এই সময়ে মুহূর্তে এত জনপ্রিয় একজন ব্যক্তি, আর এই জনপ্রিয়তায় কাল হয়ে দাঁড়িয়েছে। জবরদখলকারী ডামি সরকারের প্রধানমন্ত্রী, সে যেন কিছুতেই এটা টলারেট করতে পারছে না। তাই মিথ্যা মামলায় সাজা দিয়ে গ্রেপ্তার করে কারাগারের মধ্যে তাকে নানা ধরনের ওষুধ তার খাবারের সাথে মিশিয়ে, কেউ কেউ বলে বিষ মিশিয়েছেন, এই ধরনের বহু মাস্টার প্ল্যান, নীল নকশা করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার যে ষড়যন্ত্র করেছেন, সেই ষড়যন্ত্র এখনো বাস্তবায়ন হচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন, তার উপরে তো ক্ষমতা শেখ হাসিনার নাই। যদিও সে প্রবল পরাক্রমশালী এবং প্রবল শক্তিধর মনে করলেও সে তার যে অপকর্ম, তার অপকর্ম, বেনজিরের অপকর্ম বলে হাসিনার অপকর্ম, অত্যন্ত ঘনিষ্ঠজন তারা, একে অপরের পরিপূরক। বেনজির শেখ হাসিনাকে রক্ষা করেছে, সেই কারণে শেখ হাসিনা বেনজিরের লুটপাটকে দেখেও না দেখার ভান করেছে। এখন অন্য একটা ইস্যু নিয়ে, অন্য একটা ইস্যুকে ঢাকার জন্য এই যে আপনার মানে মুদ্রাস্ফীতি, আপনার খাদ্যপণ্যের যে দাম, আমি বলবো পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি। শ্রীলঙ্কায় মুদ্রাস্ফীতি হয়েছিল একেবারে 69%, সেখান থেকে এখন 6.5%। আর এখানে শুধু খাদ্যপণ্যই 11% মুদ্রাস্ফীতি। আপনি চাল, ডাল, তেল, সবজি, শসা, রসুন, কাঁচামরিচ হু হু করে দাম বাড়ছে। আর ওভারঅল মুদ্রাস্ফীতি প্রায় 10-এর কাছাকাছি। এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। আগে যে টাকায় মানুষ খাবার কিনতো, সেই টাকায় অর্ধেক খাবার কিনতে পারছে না। আধা বেলা, আধা পেটা অবস্থায় দিন যাপন করতে হচ্ছে। তো এগুলো ঢাকার জন্য উনি নানা কৌশল অবলম্বন করছেন। এয়ারপোর্ট থেকে চলে গেল, বেনজিররা ধরলেন না। এদিকে দুদক তার বিরুদ্ধে হাজির হওয়ার নির্দেশ দেয়, স্বরাষ্ট্রমন্ত্রী তার পক্ষে কথা বলছে। তাহলে বুঝতে হবে যে এটা যতটুকু খবরের কাগজ টাগজে আসছে, এটা শেখ হাসিনা একটু দৃষ্টিটাকে অন্যদিকে দেওয়া। যাই হোক, মানে দুর্বিনীত দুঃশাসন যখন চলে, তখন তারা দেখে তাদের পথের কাঁটা কে। প্রধান কাঁটা তো বেগম খালেদা জিয়া। এই কারণেই তাকে বিনা চিকিৎসায়, উন্নত চিকিৎসার সুযোগ না দিয়ে, বিদেশে যাওয়ার সুযোগ না দিয়ে তিলে তিলে ধ্বংস করার প্রচেষ্টা চালাচ্ছেন। এটা অত্যন্ত সত্য কথা। এটাই আজকে সবার কাছে এটা প্রতিষ্ঠিত।
এই ধরনের এক ভয়ঙ্কর দুঃশাসনের মধ্যে আমরা দিন যাপন করছি। আমাদেরকে, আমাদের দেশ, আমরা তো আগে বলতাম, এমনি নানা কথা শুনে বলতাম যে দেশ শেখ হাসিনা বিক্রি করছে। এখন আক্ষরিকভাবে সত্য যে উনি বিক্রি করছেন। মোদির সাথে 10 দফা চুক্তি উনি করেছেন, সেখানে আমাদের অনেক কিছুই চলে যাবে, আমরা তাকিয়ে তাকিয়ে থাকব। এই পরিস্থিতির পরিবর্তন ঘটাতে হবে, সবাইকে একসাথে আমাদের প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে এবং এটা ছাড়া কোনো বিকল্প নেই। আমরা আল্লাহর কাছে দোয়া করব। আজকে যে প্রতিষ্ঠানের নামে এখানে আমরা কথা বলছি, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, আরাফাত রহমান কোকো আমাদের নেত্রীর কনিষ্ঠ পুত্র, বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র। ওই বাচ্চা ছেলে, তার কাছে তো বাচ্চা ছেলে, তার সে লাশ দেখে তার মা কতটুকু সহ্য করতে পেরেছে সেটা আল্লাহ তাআলা জানেন। এবং এত কিছু সহ্য করেই তার মা আজকে ভয়ঙ্করভাবে গোটা জাতিকে বেদনা বিধুর করে আজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জীবন যন্ত্রণার ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে বেগম খালেদা জিয়ার জীবন অতিবাহিত হচ্ছে। আর এর জন্য দায়ী শেখ হাসিনা, আর কেউ না, একমাত্র শেখ হাসিনা। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য দোয়া করব। আমার আরেকটি কর্মসূচি আছে, এই কারণে আর বেশি কথা বললাম না। আপনাদের সবার যারা উদ্যোগ গ্রহণ করেছেন এখানে, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
আমাদের ওলামা দলের সাধারণ সম্পাদক ও আমাদের এই অত্র ক্রীড়া সংসদের ভাইস প্রেসিডেন্ট, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, মহানগর বিএনপির নেতা গোলাম কিবরিয়া মাখন। আমি শুনতে পারলাম, তখন আমি খুলনায় ছিলাম, যে হার্ট অ্যাটাক করেছে। হসপিটালে নেওয়ার পর ই হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। তার জন্য আমরা দোয়া করেছি, আজকেও দোয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন ক্ষমা করে দেন এবং জান্নাতের উঁচু মাকাম দান করেন। সবাই আপনারা দোয়া করবেন। এখন আমি ওলামা দলের আমাদের সেক্রেটারি মাওলানা অ্যাডভোকেট আবুল হোসেনকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. فقد قال الله تعالى في كلامه المجيد في فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا যারা তোমার অতি আপন, তারা তোমায় পরাবে কাফন, মাটির নিচে করবে দাফন, মিল্লাতে নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. شمس الضحى محمد، بدر الدجى محمد، نور الهدى محمد، صلوا على محمد. عطر اللهم قبره الكريم بأرم من شر الصلاة والتسليم. اللهم صل وسلم وبارك عليه. সূরা ফাতিহা একবার পড়ে
চং ভাই, এই চং ভাই, লাইভ হচ্ছে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আসরের নামাজ আদায় করেছি, তোমার হাবিবের প্রতি সালাতু সালাম দুরূদ শরীফ পেশ করেছি। তোমার কালাম থেকে, কালামে কাদিম থেকে আয়াত তেলাওয়াত করে, ইস্তিগফার করে, কবর জিয়ারতের উদ্দেশ্যে দোয়া করে তুমি মাবুদের দরবারে দুটো হাত তুলেছি। আমাদের মাঝে যার হাত তোমার পছন্দ হয়, তার হাতের উসিলায় আমাদের দোয়া তুমি কবুল করো। আয় রব্বুল আলামিন, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আমাদের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে, আল্লাহ, ডাইনি শেখ হাসিনার ষড়যন্ত্রের শিকার হয়ে, ক্যাঙ্গারু কোর্টের রায়ের মাধ্যমে আল্লাহ কারাবন্দী হয়ে, আল্লাহ, আজকে দীর্ঘ 6টি বছরের উপরে মা চরম অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমরা সন্তানরা হাজারো চেষ্টা করে মাকে মুক্ত করতে পারি নাই গো আল্লাহ। আল্লাহ, দেশের আদালতে বিচার চেয়েছি, বিচার পাই নাই। জালেম সরকার আমাদের সঠিক বিচার করে নাই গো আল্লাহ। আমাদের মাকে মুক্ত করে দেয় নাই, আমাদের মায়ের চিকিৎসা দেয় নাই গো আল্লাহ। রব্বুল আলামিন, এমন একটি পরিবেশ তৈরি করে দাও, আমাদের মাকে মুক্ত করে আমরা মাকে যেন বিদেশে চিকিৎসা করতে পারি, সেই তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, তুমি যাকে মারো তাকে কেউ বাঁচাতে পারে না, আর তুমি যাকে বাঁচিয়ে রাখো তাকে ষড়যন্ত্র করে কেউ মারতে পারে না গো আল্লাহ।
রাব্বুল আলামিন এই বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি বাংলাদেশ নামক একটি রাষ্ট্রকে এই বিশ্বের কাছে তুলে ধরার জন্য এই পরিবারটি স্বাধীনতা যুদ্ধ থেকে এই পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে। এর উসিলা করে আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও। আর রাব্বুল আলামিন মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে এনে আবার এই দেশ এবং জাতির খেদমত করার তুমি তৌফিক দান করে দাও। আর রাব্বুল আলামিন খাস করে বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও। আর রাব্বুল আলামিন আজকে যে ক্রীড়া সংসদে বসে ক্রীড়া সংসদের আয়োজনে যেই মিলাদ এবং দোয়ার আয়োজন করেছি, আল্লাহ আরাফাত রহমান কোকো ভাই এই জালেম সরকারের নির্যাতনের শিকার হয়ে দুঃখে দুঃখে আল্লাহ পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে গো আল্লাহ। আল্লাহ, এই সংসদ কর্তৃক আজকে আমরা মিলাদের আয়োজন করেছি। আরাফাত রহমান কোকো ভাই বনানীর গোরস্থানে চিরনিদ্রায় শায়িত। আল্লাহ, আজকের এই দোয়ার উসিলায় আরাফাত রহমান কোকো ভাইকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। আল্লাহ, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়া সহ সমস্ত নেতা কর্মীকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বিএনপির সমস্ত নেতা কর্মীকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন, আমাদের নেতা আল্লাহ জনাব তারেক রহমান 8,500 কিলোমিটার দূর থেকে দেশ এবং জাতির জন্য কাজ করে যাচ্ছে। আল্লাহ, এমন একটি পরিবেশ তৈরি করে দাও, আমাদের নেতা আমাদের মাঝে এসে মায়ের মতো বাবার মতো যেন এই দেশের খেদমত করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, আরাফাত রহমান ক্রীড়া সংসদের আলম ভাই থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে যে সমস্ত নেতা কর্মীদেরকে আমরা হারিয়েছি, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের আব্বা আম্মা যারা পৃথিবীর জমিনে বেঁচে নাই, সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আগামী দিনে আন্দোলন সংগ্রামে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ সহ আল্লাহ, আমাদের এই সংগঠনের মাহফুজ ভাই ইন্তেকাল করেছে, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ, আগামী দিন আন্দোলন সংগ্রামে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ আলম ভাই এবং আমাদের শামীম ভাইয়ের নেতৃত্বে আমরা যেন সকল আন্দোলন সংগ্রামে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য কাজ করতে পারি, তুমি আমাদের তৌফিক দান করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আচ্ছা, সবার।